নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে, ক্ষীরসা patishapta। দেখুন আজকে আমি সুজি দিয়ে ক্ষীরসা patishapta বানিয়ে আপনাদের দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটা বানাই। তার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি বড় সাইজের, আর এখানে দিয়ে দিলাম আমি এই কাচের বাটি মেপে এক বাটি মতো সুজি, আর দিয়ে দিচ্ছি ওই বাটি মেপে এক বাটি দুধ। এটা কিন্তু দুধ দিয়েই বানালে বেশি টেস্টি হয়। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 2 চামচ মতো চিনি, কারণ পাটিসাপটাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এরপর এটা আমি মিক্সির জারটা নিয়ে ঢেকে পেস্ট করে নিলাম। দেখুন একটা স্মুথ পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি এটা ঢেলে নেব। দেখুন ঠিক এরকম পেস্টটি আমার হয়েছে। এরপর এই পাত্রটি ধুয়েই আমি একটু জল এখানে দিয়ে দিলাম মিক্সির জারটা ধুয়ে, আর দিয়ে দেবো এখানে ফ্রেশ নারকেল কোড়া। আপনারা চাইলে যে কেনা নারকেল পাউডারটা দোকানে কিনতে পাওয়া যায় সেটাও কিন্তু আপনারা দিতে পারেন এখানে, কিন্তু আমি ফ্রেশ নারকেল কোড়াই এখানে ব্যবহার করেছি। এটা আমি এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন আমার মিশ্রণটি ঠিক এরকম পাতলা হবে, দেখতে পাচ্ছেন। এরপর আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, আর প্যান কিন্তু গরম হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল। সাদা তেলটা খুব ভালোভাবে আমি ব্রাশ করে নিলাম প্যানের চারিপাশে। এরপর ওই মিশ্রণ থেকে আমি দু হাতা নিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে। এরপর চারিদিকটা খুব ভালোভাবে আমি ছড়িয়ে নিলাম, চারি সাইডে একটু পাতলা করে ছড়িয়ে নিলাম। দেখুন এটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু এভাবেই রেখে দিতে হবে। আর মনে রাখতে হবে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, একদমই হাই করার চলবে না। এটা করার সময় অবশ্যই গ্যাসটা মিডিয়াম টু লোয়ে রাখবেন। দেখুন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন উপরটা কত সুন্দরভাবে শুকিয়ে আসছে। প্রায় 1-2 মিনিট মতো, 2 মিনিট মতো রেখে দিলেই কিন্তু শুকিয়ে যাবে। দেখুন আমারটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখানে এরপর আমি এরকমভাবে লম্বালম্বিভাবে দিয়ে দিলাম। দেখুন এরপর এক সাইড থেকে নিয়ে নিয়ে আমি ফোল্ড করে নেব। দেখুন সুন্দরভাবে ফোল্ডও হয়ে যাচ্ছে আর একটু কোনো গায়ে লেগে নেই, সুন্দরভাবে উঠে গেল। দেখুন আমার একটা patishapta কিন্তু রেডি হয়ে গেল। আর এই ক্ষীরসাটা আপনারা যে কোনো মিষ্টির দোকানে কিনতে পেয়ে যাবেন, কিংবা ক্ষীরের মিষ্টি দিয়েও আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। দেখুন আমার সব পাটিসাপটাগুলো আমি এভাবেই বানিয়ে নেব। আমার সব patishapta কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।